আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। কেমন আছেন? আশা করি সবচেয়ে ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। সপ্তাহে একটা বিশেষ দিন, দেখা যায় ঘরে পুরুষ পোলা থাকে, তাই দেখা যায় বিকালকার একটা নাস্তার আইটেম করতে হয়। সেই জন্য আমি রাইতে ডাবলি আর বুট ছিল ঘরে, পরে চিন্তা ভাবনা করলাম এই দুইটাই ভিজিয়ে রাখি, দেখা যায় সকাল হলে কোনো একটা নাস্তার ব্যবস্থা করবো। যেটাই বানাই দেখতে পারবেন আমি কি বানাই। পরে বিয়ে আমার ঘরে কালী মুরগিটা অনেক আশা করে আমি পালছিলাম মাসখানি, কিন্তু আমার জবাই দিতে বহুতই কষ্ট হইতাছে, তাও না দিয়া পারুম না। মুরগিটা পাড়ার পরে মানে করেন ছোট ছোট কোয়েল পাখির মতন ডিম দেয়, সব থেকে হইতাছে ওরে কষ্ট না দিয়া দেখা যায় শুকায় যাবে, এ থেকে জবাই কইরা খায়া ফেলান। পরে চিন্তা করলাম আজকে যখন শুক্রবার, তাহলে এই দিনে পাকায় দেখা যায় পুরুষ পোলা বাসায় থাকে, সপ্তাহে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। তো এটারে জবাই করতেছে আমি আর আমার ভাই বউয়ে জবাই করে সুন্দর করে মানে রান্নার প্রস্তুতি নিতেছে। মানে মুরগি তো জবাই করতেছি না, লাগে কি গরু জবাই করতেছি। ভাবি কইতাছে মুরগির থেকে বটি বি বড়, আমি কি না ভাবি মনে করেন এটা আজকে গরু কুরবানি দিতাছি। পরে ভাই বউয়ে কথা কইতাছে আর মুরগিটা জবাই দেওয়ার পুরো প্রস্তুতি লইয়া আল্লাহ আকবার আল্লাহ আকবার কইরা মুরগিটা পুরো জবাই দিয়া দিল। পরে বি শুক্রবার বলতে বলতে পারেন শুক্রবার একটা সপ্তাহ দিন বহুত কাজ কামের ভেজাল, ওই দিনই বাজার, ওই দিনই মেহমান, ওই দিনই মানে নামাজ, পুরুষ পোলায় সাড়ে বারোটার দিক দিয়ে ঘরের থেকে বাইরে যেতে আমি কোন কাম সে কোন কাম করুম। তাই মহিলাদের কোনো দিন দুই হাত হয় না, মহিলাদের মনে করেন ভূতের মতন পাঁচশো হাত হয়। কি লেগে এ বলে এটা দাও, সে বলে এটা দাও, মানে কোনটা করবো আমি নিজেই দিশ পাইতাছি না। কতক্ষণ মুরগি মুরগি বাসি, কতক্ষণ মনে করেন বুটের এখানে বুট সিদ্ধ দিছি, বুট সিদ্ধ দেখতে যাই, মানে একটা আমি এক কোনটা শুয়ে কোনটা করবো আমি নিজেই বি জানি না। পরে মুরগিটাতে পানি দিয়া মুরগিটা ঠান্ডা করে আমি এটা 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 ঠান্ডা হোক, আমি বি আর এক কামের ভিতরে লেগে যাই। পরে বি বাসা আমার সম্পূর্ণ শেষ। পরে বাইসা আমি বি মুরগিটা সুন্দর করে খলায় বি আমি বি মুরগিটা পুরবার লেগে গেলাম। কে দেখবেন মুরগি বাসার পরও পাটের মতন সাদা সাদা পশম থাকে, ওই পশমটা বি না পুষলে না পুড়লে বি মুরগি না পুড়লে চামড়া সহ মজা লাগে না, এটা এক কথা। আর মুরগি সাদা পশমের লেগা পুরবারই লাগে। পরে আমি ডাইলটা বি আবার নামায় বি আবার মুরগিটা পুরনের লেগা প্রস্তুতি লইয়া নিলাম।
মুরগিটা কাটবার যায় আমার অনেক বি কষ্ট লাগছে। দেখেন মাশাল্লাহ কত বড় বড় ডিম, কিন্তু এই কেলা ডিম পারতো না, আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। ওর ডিমগুলা কি ভূতে খেয়ালি তো না পেতনিতে খেয়ালি তো কয়া পারতাম না। দেখেন আমার হাতে যে সাইজে ডিমটা দেখতেছেন ঠিক এই সাইজে ডিমগুলো রোজকার পারতো। একটা চার পাতির মানে একটা চার চামিচের ডিমগুলো আপনি ভাজবার বি পারবেন, এতটুকু এতটুকু ডিম। পরে বি কই না, অনেক ময় মুরব্বী অনেকজন অনেক বি কথা কয় কয় না এটা রেখো না, এটা লক্ষণ ভালো না। পরে নিজেরই মনের ভিতরে কষ্ট রেখা মুরগিটা জবাই করলাম। কে পালা জিনিস দেখবেন জবাই করতে অনেক কষ্ট লাগে। পরে আমি ওই যে ডাবলির ভিতরে আলাম আলাম কাঁচা মরিচ রসুন পেঁয়াজ দিলাম, আপনারা বি কইবার পারেন গুন্নি সিদ্ধ করতেছেন কেলাই দি দিতেন না, এগুলা দিলাম এই জন্যে যদি আপনি শুধু গুন্নিটা সিদ্ধ করেন সেক্ষেত্রে মজা লাগে না। মাঝখান দিয়ে আবার আমার এক খালাম্মা পাশের বাড়ি বাঁকা ভর্তা দিছে, পরে কাজকাম করতে করতে অনেক দেরি হয়ে গেছে। পরে কই কিনা একটু বাঁকা ভর্তা দাম ধুম কইরা খায়া লই, দেয়া যায় কোন সময় আবার খাইবার পারি আর না পারি। পরে বিয়ে আবার মাঝখান দিয়ে আর এক কাম বুঝে নিতে মহিলাকে এক হাত না ভূতের মতন পঞ্চাশ হাত। পরে আমি আদা রসুন জিরা বাটা মশলা বাটা হলদির ফাঁকি মরিচের ফাঁকি কাঁচামরিচ কুচি গরম মশলা তেজপাতা দিয়া সম্পূর্ণ দিয়া সুন্দর করে বি চেটকে চেটকে সম্পূর্ণ আমার কালিডারে চড়াই দিলাম আগুনে। কালি কান্তাসার কইতাছে কি করলা তুমি মা, কি করলা, কি এর লেগা কেলা দিলা আমারে চুলা। আমাকে না কালি তরে পাইলা লাভ নেই, তুই ডিমেও দেস না বাচ্চাও দিতে পারস না, তোরে খাও না না খাও না আমার এক সমান। পরে মনের ভিতরে মনে করেন পঞ্চাশ কেজি পাডার আর রাইখা মুরগিরে স্যাট কেলাম আর কালিরে স্যাট কেলাম আর কাললাম। কানতে কানতে মনে করেন চোখ মুখ পুরা লাল করে দিলাম, দিলাম কালিরে আগুনে চড়াই আমি। কালি বলকাইতাছে আর আমার অভিশাপ দিতাছে, বলকাইতাছে আর অভিশাপ দিতাছে। পরে বিয়ে আবার আর এক কাম আয়া পড়লো মাঝখান দিয়ে বিয়ে আবার এই কামটা করতাছি, বুঝিনি তো আমার হইলো পঞ্চাশটা হাত। পরে বি দিয়ে আবার এই জায়গায় কালি কান্তাছে আমার ডাক্তার সাহেব কিনা একটা গুড়া দিয়ে এলো কালি রেবি, গুড়া না দিলে চলবো না, কালি যখন বারবার আমার ডাক্তার সেবি। পরে কালির আবার দিলাম গুড়া, আবার দিলাম গুড়া, আবার কালিরে ডাক দিয়া ডাইকা বিবহায় দিলাম। মাঝখান দিয়ে দেখেন আমার জামাই কইতাছে বাগুনটা আমি টাটকা আনছি, টাটকা ভাইজা দিবা। মানুষের ভিতরটাও কিন্তু এরকমই দেখবেন, উপরে দা ভালো ভিতরে দেখ ক্যান্সার। দেখছেন আমার বাগুনের ভিতরে গেছে ক্যান্সার, আমি বানাবো অনেক অ্যান্সার, ওখানে সুন্দর করে তেলে ভাইজালামো। পরে হলদির ফাঁকি মরিচের ফাঁকি আদা রসুন বাটা জিরা বাটা দিয়া সুন্দর করে কষলায়া কষলায়া আমি বি তেলে ছেড়া দিলাম। পরে বি রানতে রানতে দেখা যায় দুপুরে রক্ত হয়ে পড়লো। বিশেষ করে আজকে একটা দিন শুক্রবার দিন আবারও বলতে হইল। পরে ভালো মন্দ না খেলে ভালো মন্দ না পিনলে এটা চলে না। এটা হলো শুক্রবার একটা পবিত্র জুম্মার দিন ও বাংলাদেশের একটা ছোটখাটো হজের দিন। এটা হলো আমার কথা না, এটা হাদিসের কথা।
পরে আমি একটা ড্রেস নিলাম, ড্রেসটা পিন্দা কি করুম না করুম, হাই হ্যালো অমুক আসবে তমুক আসবে, নিজেরও তো একটা ব্যক্তিগত কাজ আছে, বুঝতেই পারতাছেন। আজকালকার জমানায় ভালো ভালো মন্দ না পিনলে, ভালো মন্দ না খাইলে স্বামীর আবার কোন জায়গা কি কইরা লাই ঠিক নাই। পরে বি আমি আবার একটু সিন একটু পোস্ট পাস করে পোস্ট পাস করলাম, হাই হ্যালো করে। জামাই কয় তুমি আবার কি এর লেগে নতুন ড্রেস নিলা? পোলায় কয় তুমি কি এর লেগে নতুন ড্রেস বাই করলাম? কি জীবন ভরা বুড়ি থাকতে থাকতে তোরা কাপড় চোপড় পিনলে কস কই যামু কি করলাম, এটা কেমন কথা চিন্তা ভাবনা করলাম। জামাই জোয়ান, আমি বুড়ো হয়ে যেতাছি। পরে আমি একটু জোয়ান অনেক চেষ্টা করতেছি। পরে মাঝখানটা দেখি মুরগিটা আবার ডাকতাছে, কালি মা তাড়াতাড়ি আহ তাড়াতাড়ি আহ, কাঁচামরিচ দাও আলু দাও, আমি হিট হয়ে গেছি। পরে আবার কাঁচামরিচ আলুটা দিয়ে বালা মতন আবার লাড়া দিলাম লাড়া দিলাম লাড়া কালিরে করলাম তরে বি ঠান্ডা করে দিলাম, পানি দিলাম। রাকিবি কইতাছে মা মা আজকে কি তুমি কালিরে খাইবা আমারে খাইবা না? আমারও তো তুমি অনেক যত্ন করে বেহাল থেকে আনছিলা, কাইন্দা কাইটা কিন্না। আমি কই না কালি আজকে তোরে কালি খাইছি, আজকে আমি টাহিও খামো, চিন্তা করিস না। পরে বি আবার টাহির আর এমনি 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 জাল দিয়া মানে মনে করেন বাইজা কুন্ডা সয়া কুন্ডা কোন দিশ পাইতাছি না কি লেগা। আজকে আমার বিয়ে অনেক চাপ, আমার বাসায় মেহমান আইব, আমার কথার লেগা ভাইয়েরা বোনেরা কিছু মনে করেন না, আবল তাবল কইতে হয় কি লেগা, রাইতে ঠিক মতন ঘুমা হয় নাই আমার। পরে আমি পেঁয়াজটা বাদামি কালার কইরা আদা রসুন জিরা ওই ময় মশলা দিয়ে আমি আলুটা ভিজায় রাখছিলাম। কিলে নতুন আলু দেখবেন কাইটে রাখলে লাল হয়ে যায়, নাহলে কালো হয়ে যায়, যে কোনো একটা হয়। কিনলে আমরা আর বাংলাদেশে কোনো জিনিস খাই না, সব অসুস্থ খাবার খাই, নিজেও অসুস্থ, খাওয়ানো খাই অসুস্থ। পরে সুন্দর করে দিলাম গুঁড়া দিলাম, গুঁড়া ঘুরতে ঘুরতে হয়ে গেল কষা। পরে দিয়া দিলাম আবার টাহি মাছটি, টাহি মাছকে তাড়াতাড়ি পানি দাও আমার শরীরে, নাহলে জ্বললা যেতাছি পুড়া যেতে, আমাকে দিতাছি পানি, একটু চেষ্টা কর সহ্য কর, তোরে তো একটু কষাইতে হইব নাহলে গন্ধাইব। পরে পানি দিলাম, টাকি মাছকে একটু শান্তি পাইলাম। পরে আবার টমেটোটা দিলাম, কয় টমেটোটা না দিলে আমি শীতের দিন আরামই পাবো না, শীতের দিনে নতুন আলুর তরকারি টমেটো। পরে টমেটো দিয়া আলু দিয়া মনে করেন দিলাম জোল দিয়া দিলাম একটা গুড়া, গুড়ার চরে পুরো তরকারি কমপ্লিট। পরে আবার আমি আবার গেলাম কালির দ্বারে, কালি কয় মা তাড়াতাড়ি দেহ তাড়াতাড়ি দেহ, আমি হয়ে গেছি পুরা যাইতাছি লাগিয়া যাবো নিচে, খায়া স্বাদ পাইবা না। পরে কয় না আইতাছি তুই চিন্তা করিস না। পরে বি কালিরে নামাই লইলাম অনেক দুঃখের সহকারে, নামাইয়া কালিরে আমি ঠান্ডা করে লাইলাম। ঠান্ডা করে বি আমি স্টিলের একটা পেলাতে পুরা খাওয়ানোর উপযুক্ত করে বাইরে লইলাম। মাছটা আনদে আবার টাকি কইতাছে আমার তাড়াতাড়ি ধনিয়া পাতা দাও, আমি আবার হইয়া যাইতাছি। পরে বি আমি আবার ধনিয়া পাতা দিয়া দিলাম, ধনিয়া পাতা দিয়া দুই একটা লাড়াচাড়া দিয়া বি তাহিরও নামায় লইলাম। তাহি কইতে পারে না আপা আপনি ঢাকায়া মানুষ, আপনি কেলে আবার এই কথা কন না, মাঝে মধ্যে সব রকমের কথা কইতে, যতই হোক আমরা বাঙালি, এটাই হলো সব থেকে বড় পরিচয়, আমাদের সব ভাষায় রাখতে হইব, সচরাচর নাইলে হইব না। আপনাদের জন্যই তো এত চেষ্টা করি, আপনাদের খুশির জন্য, আপনাদের মন রাখার জন্য, কোন কথায় কোনটা ভালো লাগবো কে জানেন আল্লাহ পাক ছাড়া।
তো দেখেন আমার তরকারিটা কিরকম হয়েছে, আশা করি ভালো হয়েছে ইনশাল্লাহ, খুব মজা হইব, আসলে খাইতে পারতেন। তা আমার ওই যে ক্যান্সার বাগুন, তারপরে আমার টাহি, তারপরে যে আমার কালি, এই তিনটারে মনে করেন আমি শুয়ে গেলাম। পরে আমি গোসল করবার লেগা পুরো প্রস্তুতি লয়ে গেলাম। পরে বি আমার সমীরের থেকে শারমিনের জামাই আল্লাহর কুদরতি জামাই দেখেন মাশাল্লাহ, তারে ভালো বানাইছে। একটা টুপিটা সুন্দর লাগছে, জুম্মার নামাজ পড়ছে, স্বামীও পড়ছে, আমিও পড়ছি ইনশাল্লাহ, আমার ছেলেও পড়ছে। পরে বি ছেলে কয় আগে আমারে তুমি দিলা ক্যান্সার হয়ে যাবে, ক্যান্সার আমি কি না তুমি ক্যান্সার বাগুন আনছো তুমি খাও, মরলে বি তুমি মরো, আমি পরবর্তীতে তুমি খাওন দেখে আমি মরতে চাই। ইয়ার আগে খাইতেন জামাই কয় ইয়ার লেগে তুমি দুই টুকরা দিলা, আমাকে খাও এত কথা কইও না, আমি বাগুনে বিদাসকা ক্যান্সার দেখছি ঠিক নাই। পোলা কয় মা তুমি আমার আবার দিলাম, কে না খাইস না, আমি আজকে বাগুন খাইতে চাই না, তো যখন বারবার কইতাছস তাহলে আমি গিসা লই। জামাই কয় না ডলি মেল্লা মজা বি হইছে না, সত্যি কথা খাও তুমি, আমি মরুম না, আমি যখন মরি নাই তুমিও বি মরবা না, আর মরলে জামাইব দুইজন এক লোক। আমাকে না আমি মরতে এত তাড়াতাড়ি চাই না, আমি আরো বি বাঁচতে চাই। পরে মনের ভিতরে খুঁত খুঁত লাগায় বিসমিল্লা করে খাইলাম যে না রে খাই, জামাই মইরা যাব পোলা মইরা যাব, আমি বাচ্চা থাক লাভ কি। পরে বি খাইলাম, কই না মরি নাই কে বাঁচুম, বোঝা গেছে এই বাগুনে কিচ্ছু হইব না। পরে বি আবার খাইলাম আবার খাইলাম, জামাই বারবার মুখের মিচায় কয় বোঝা গেছে তুমি মরতে চাও না। পরে বিয়া আয়া পড়লাম আবার হুগনা মরিচ টালতে, বিকালকার আয়োজন হালকা পাতলা গরিবের নাস্তা। পরে বি হাতে বেল হাতের টক, যেটা হইলো তেঁতুল দিয়ে আমি টকটা বানাইছি, শুকনা মরিচ কাঠখোলায় টালছি। তারপরে আপনার আমি হালকা হালকা ডিমা চোলায় পাঁচফোড়নগুলো টাইলা লইলাম, কে বুট বাগারে কন, তারপর আলুর দম কন, চটপটি কন, এগুলাতে পাঁচফোড়ন না দিলে খাবারের টেস্ট বি পাওয়া যায় না। পরে আমি আলাদা আলু সিদ্ধ কি কইরা লইছি বি, পরে বুটের লেগে আলুটা বি কম হয়ে গেছে, পরে আমি আবার তেলের ভিতরে আলুটা দিয়ে হালকা হালকা বাদামি কালার কইরা বি আদা রসুন বাটা জিরা বাটা দিয়া সুন্দর করে উলট পুলট উলট পুলট কইরা বি লাড়া দিলাম, লাড়াচাড়া দিয়া লাড়াচাড়া দিয়া হইয়া বি গেল। পরে বি আমি আবার হলদির ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতন লবণ দিয়া সুন্দর করে বি কষায় নিলাম। মাঝখান দিয়া বি বায়া বই আবার চিতই পিঠা লই এলাম, কে চিতই পিঠা কই পাইলেন, এক জায়গায় বি গেছিলাম হাতের সামনে পাইছি, আপনি চিতই পিঠাটা পছন্দ করেন এই কারণে আপনি লেবি লয়ে এলাম। আমাকে ভালো করছেন, ফা পাইছি খায়া গাও বানাইলাম, সমস্যা নাই। পরে আমি আল্লাহ ওই ময় মশলাটা কষায়া বুটটা বি সিদ্ধ বুটটা ওই ময় মশলার ভিতরে দিয়া আবার সুন্দর করে কষায় লইতাছি।
কষান শেষ হয়েছে পরে মাঝখান দিয়ে আমি যেগুলো সিদ্ধ করছি এগুলো আবার সুন্দর করে মনে করেন ফাঁকি করলাম। সিদ্ধ আলু দিয়ে আমি মনে করেন তিনটা ফুতা দেয়া তিনটা বাড়ি মেরে আলুটা সেতা বেতা বানায় লাইলাম। সেতা বেতা বানায় মনে করেন আমি ওইটার ভিতরে আবার দিয়ে আবার দিলাম সেতা বেতা। পুরা আলু আর মনে করেন বুট আপনার পুরো একের মাখা মাখা। আমার সিদ্ধ কলা আলুগুলা সুন্দর করে আমি দিয়া দিলাম। দিয়া যে ইয়া মশলাগুলা আমি পাঁচফোড়নগুলা ফাঁকি করলাম, হে ফাঁকিগুলো মনে করেন এটার উপরে সুন্দর করে দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া দিলাম।
একবারে ডিজাইন লইলেন।
দিয়নের পর যে পেঁয়াজগুলো আমি ভাইজা রাখছিলাম, যেগুলা বাদামি কালার করলাম, এগুলা পেস্তাগুলা দিয়া দিলাম। দিয়া লাড়াচাড়া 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 এই মিহি মিহি উলুট পুলুট করলাম। করণের পরে যে মরিচগুলো আমি কাঠখোলায় টানলাম এই মরিচগুলো দিয়া দিলাম। আমরা জাল খাই, কিন্তু এইসব জিনিসে জাল না হইলে মজা লাগে না। সচরাচর যদি তরকারিতে কম জাল খাই ঠিক আছে, কিন্তু এইসব জিনিসে জাল কম মজা লাগে না। আর বিশেষ করে ঠান্ডা দিন পরে আমার ডেকোরেশনটা কেমন লাগলো ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লাইক শেয়ার ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।